আমরা বরণ পর্বের একদম প্রথম ধাপে রয়েছি, তাই নমস্তুতে আত্মা জ্যোতি প্রদীপ, ব্রহ্মা জ্যোতি প্রদীপ্তায় গুরুর জ্যোতি নমস্তুতে। ধন্যবাদ জানাই সকল অতিথি।
আদিবাসী সমাজের জন্য এত বড় ভালো ভালো কাজ করতেছে। ওইখানে আদিবাসী ছাড়া অন্য কোনো বিধায়ক দাঁড়াইতে পারবে না। এই যে এই সুযোগ।
ওই একাঙ্ক নাটক প্রতিযোগিতা আছে আদিবাসী, আমাদের মাননীয় বিভাগীয় মন্ত্রী বুলু চিক বড়াইক এখানে আছেন। তার উদ্বোধনের আগে আমরা সিধু কানুর প্রতি শ্রদ্ধা নিবেদন করি।
এখন দেখেন, আদিবাসীর, বিশেষ করে এই আদিবাসী সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, আদিবাসী সমাজের ডেভেলপমেন্টের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2013 সালে একটা আলাদা একটা দপ্তর করেছে, আদিবাসী দপ্তর, যে ডিপার্টমেন্টের মাধ্যমে আজকে এই প্রোগ্রাম হচ্ছে। এই আদিবাসী বিভাগ আজকে শুধু কালচার, নাটক এটা করে না, ডেভেলপমেন্টের কাজও করে, যেখানে আদিবাসীদের রাস্তা হলো, পানীয় জলের হলো, লাইটের হলো, এই সব কাজ, সব কাজও এখানের মাধ্যমে আমরা করি। আদিবাসী এলাকার রাস্তা, দেখেন, একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি যে আমরা আজকে যদি আমরা দেখি, যখন 2013 সালে তখন এর বাজেট ছিল 160 কোটি টাকা, বর্তমান বাজেট আজকে হলো 1200 কোটি টাকা। তার মানে তো সরকার আজকে এই বাজেটটাকে এই জায়গা থেকে কয় গুণ বাড়িয়ে আজকে নিয়ে গেছে। সুতরাং আমি যে 4টা বছর আমি মন্ত্রী হওয়ার পরে আমি দেখেছি, আমি প্রত্যেক ডিস্ট্রিক্টে যার টাকা দিয়েছি, প্রত্যেক ডিস্ট্রিক্টে প্রত্যেক বছর। সুতরাং নিশ্চয়ই আমি আশা করব যে প্রত্যেক এলাকাতে রাস্তাঘাট এসব কাজ হয়েছে। যদি না হয়ে থাকে, নিশ্চয়ই ডিএমের কাছে, আমাদের কাছে পাঠাবে, এমএলএ সাহেবরা আছে, আমরা নিশ্চয়ই সেই রাস্তাঘাট বানানোর জন্য আমরা নিশ্চয়ই আমরা ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা সেটা করব। তো না হওয়ার কোনো ব্যাপার নেই। আজকে আপনারা নিশ্চয়ই দেখেন, যে আদিবাসী আগে আর এখনের মধ্যে অনেক তফাৎ আছে। আজকে আদিবাসী সমাজের মধ্যে আজকে আদিবাসী ছেলে মেয়েকে দেখলে বোঝা যায় না যে এটা আদিবাসী ছেলে কিংবা আজকে আদিবাসী মেয়ে। সুতরাং আজকে আমরা দেখেছি যে আজকে প্রত্যেক আদিবাসী এলাকাতে আমরা দেখি আজকে ঘরে ঘরে আজকে যারা মাধ্যমিক পড়াশোনা, এইচএস, গ্র্যাজুয়েশন ছেলে মেয়েরা আমরা দেখতে পারি। সুতরাং অনেক অনেক ডেভেলপ করছে। আমরা এটা 30তম নাটক প্রতিযোগিতা।
আপনি বললেন যে আপনার জাতের লোকেরা অনেকে ভাষা ভুলে যাচ্ছে।
এই যে আমাদের একটা জিনিস আমি সেটাই বলি যে আমাদের আস্তে আস্তে আপনারা নিশ্চয়ই সিস্টেমটা দেখেন যে আগে আমাদের ধামসা, মান্দল এইসব নিয়ে আগে প্রোগ্রাম হতো, তারপরে সব ডিজে চলে আসলো, সব ক্যাসেট লাগায় নাচ গান আরম্ভ করে দিল। আস্তে আস্তে মানুষ কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে। সুতরাং আজকে এই ডিপার্টমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যাতে আগামী দিনও যাতে আমাদের আদিবাসী যে এই কালচার যাতে ধরে রাখা যায়, তার জন্য আমরা কিন্তু আমাদের ট্রাইবাল ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা চেষ্টা চালাই যাচ্ছি। আচ্ছা, অলচিকি ভাষা নিয়ে দেখেন, একটা জিনিস আপনাকে বলে দিচ্ছি যে আজকে আমাদের আদিবাসীর ভাষা, আজকে আদিবাসী আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে আমাদের এই যে কুড়ুক ভাষা হলো, এইসব ভাষার মান্যতা আমাদের বিধানসভাতে পাশও করেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো সুতরাং এই সরকার আসার পরে কিন্তু আদিবাসীর অনেক ভাষা আরও করতে হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকে আদিবাসী সমাজের অনেক ভাষার কাজ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে কাজ করেছে।
আদিবাসীদের একটা অভিযোগ থাকছে যে তাদের জন্য যে সংরক্ষিত